যখন ক্লাস ওয়ানে পড়ি তখন একটা মেয়েকে আমার ভীষণ ভালো লাগে। মেয়েটার দিকে সবসময় আমি তাকিয়ে থাকতাম। মেয়েটাকে দেখতে কেন যে আমার এত ভালো লাগতো আমি নিজেও জানতাম না। অনেক মেয়েকে দেখতে পাই, কিন্তু কোনো মেয়েকে আমার ভালো লাগে না, শুধু এই মেয়েটাকে আমার অনেক ভালো লাগে। আমি একটু অন্যরকম ছিলাম। আমি কখনো মেয়েদের সাথে কথা বলতাম না, আমার কথা বলতে ভালো লাগতো না। মেয়েরা যখন এই রাস্তা দিয়ে আসতো আমি অপর রাস্তা দিয়ে চলে যেতাম। আমার বন্ধুগুলো মেয়েদের সাথে অনেক দুষ্টামি, অনেক মজা করত, কিন্তু আমি কখনো করতাম না। এরকম করতে করতে ক্লাস টুতে যখন উঠে যাই তখন আমার বন্ধুর সাথে শেয়ার করি। দুটো বেস্ট ফ্রেন্ড ছিল, তাদেরকে সব আমার কথাগুলো খুলে বললাম। তারা আমাকে বলল, তাহলে মেয়েটাকে বলো তুমি তাকে অনেক ভালোবাসো। তখন আমি বললাম আমাকে দিয়ে এটা হবে না, কারণ আমার ভয় করে, আমার সাহস নেই। তখন তারা বলল, সাহস না থাকলে রিলেশন কেন করবে, কেন তাকে ভালোবাসবে? আমাকে অনেক কিছু বললো, কিন্তু আমার কখনো সাহস হতো না। মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকতো। সব ছেলেগুলো মেয়েদের সাথে দুষ্টামি করতো, কিন্তু আমি একা বসে থাকতাম। মেয়েটা তার বান্ধবীকে বলতো, ছেলেটাকে আমার ভীষণ ভালো লাগে, ও কোনো দুষ্টামি করে না, কোনো মেয়েদের সাথে খেলা করে না। এরকম করে ক্লাস থ্রিতে যখন উঠে যাই তখন আরও তার প্রতি আমার ভালোবাসাটা বাড়তে থাকে। তাকে আমার আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে, তার দিকে তাকিয়ে থাকতে আমার বড্ড ইচ্ছে করে। তাকে না দেখলে আমার খুব কষ্ট হতো। ক্লাস থ্রিতেও আমার খুব ইচ্ছে ছিল তার সাথে কথা বলবো, কিন্তু আমার সাহস হয়নি। এরকম করে ক্লাস ফোরে উঠে যাই, ক্লাস ফোর থেকে ফাইভে উঠে যাই। তখন একদিন মেয়েটা একটা চিঠি লিখলো, তার বান্ধবীকে দিয়ে চিঠিটা আমার কাছে পৌঁছালো। হঠাৎ করে লাইব্রেরির পিছনে যে চিঠিটা আমি যখন খুলবো তখন দুটো বেস্ট ফ্রেন্ড চলে আসলো। তাদেরকে নিয়ে আমি চিঠিটা পড়বো। চিঠিটা খুলে দেখি, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে আমি কিছু কথা বলবো। আপনাকে আমার খুব ভালো লাগে। আমি জানি না আপনি আমাকে ভালোবাসেন কিনা, কিন্তু আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনার সাথে আমি দেখা করতে চাই।
যখন এই চিঠির কিছু কথাগুলো আমি পড়লাম, তখন আমার মনের মধ্যে আবেগে উঠে গেল। আমি আবেগে চিঠিটা ছিঁড়ে ফেললাম। আমি মনে করলাম আমাদের প্রেম হয়ে গেল, কিন্তু কোথায় যে মেয়েটার সাথে দেখা করতে বলল সেটাই আমি পড়লাম না। তখন বন্ধুগুলো বলল, তুমি বড় ভুল করেছো, চিঠিটা কেন ছিঁড়ে ফেললে? তখন আমি বললাম, কেন, আমার তো রিলেশন হয়ে গেছে। তখন আমাকে বলল, তুমি আস্ত বোকা, এই রিলেশনটা আর কখনো হবে না, তুমি চিঠিটা ছিঁড়ে দিলে কেন? মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকতো, আমি কোনো অ্যান্সার দেইনি। সে আমাকে দেখা করতে বলেছিল কোথায় সেটাও আমি জানি না। সে আমার সাথে রাগ করে। আমি যখন তার দিকে তাকিয়ে থাকি সে অন্যদিকে তাকিয়ে থাকে। সে আমার সাথে কথা বলে না, সে আমার দিকে তাকায় না। আমার বড্ড খারাপ লাগতে থাকে। এরকম করতে করতে ক্লাস সিক্সে উঠে যাই। আমার খুব ইচ্ছে করে তার সাথে কথা বলবো, কিন্তু আমি কথা বলতে পারি না। আমি তাকে এত ভালোবেসেও আমি তাকে বলতে পারি না। সে আমাকে বলল, কিন্তু আমি সেটা প্রকাশ করতে পারিনি, সেই আনসারগুলো আমি দিতে পারিনি। আমাদের ভালোবাসা অতটুকু ছিল, সে ভালোবাসাটা আর কন্টিনিউ হচ্ছে না, কারণ সে সে চিঠি লিখেছে, সেই চিঠির উত্তরগুলো আমি আজও দিইনি। কি করে ভালোবাসাটা টিকবে, আর কি করে সেই মেয়েটা বুঝবে আমি তাকে ভালোবাসি? সেই মেয়েটা আশাটা ছেড়ে দিল। সে বলল আমি তাকে ভালোবাসবো না, কারণ আমার কাছ থেকে সে কখনো উত্তরটা পায়নি। সে আশা ছেড়ে দিল। সেরকম করতে করতে এখান থেকে চলে গেল, অনেক দূরে চলে গেল। তার মা বাবা তাকে নিয়ে চলে গেল। তাকে আমার এখনো ভীষণ মনে পড়ে। তাকে এখনো মাঝে মধ্যে প্রতি রাতে স্বপ্ন দেখি। আমার ভুলের কারণে আজকে সে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললাম। সে অনেক কষ্ট পেয়েছে। আজকে আমি এই ভুলের কারণে আজকে আমি কষ্ট, শুধু কষ্ট পাচ্ছি। আপনারা কখনো এরকম ভুল করবেন না। ছোটবেলা থেকে যখন রিলেশন হয়, সেই রিলেশনটা কখনো নষ্ট হয় না, আর সেই রিলেশনটাই প্রকৃতিকারের হয়। আমি বড় ভুল করেছি, আমি তাকে ভীষণ মিস করি। হয়তো এখন তার খোঁজ খবর নিয়েছি, কিন্তু তার বিয়ে হয়ে গেছে। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।